এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়। মৃত্যু যে সত্য সেটা কেউ অস্বীকার করলে হবে না। মাটির বাড়ি মাটির ঘর, মাটি হবে বিছানা। এসেছো একা, যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করেছো বন্ধু তাহার মাঝে বিছাইতে। লক্ষ কোটি মুদ্রা দিয়ে করেছো বালাখানা, আর হীরামণি মুক্ত দিয়ে পালঙ্কের ওই সামানা। এমন ঘরে যাইতে হবে যে ঘরে নাই সাথী, এমন ঘরে শুইতে হবে যে ঘরে নাই বাতি, এমন ঘরে রইতে হবে যে ঘরে নাই বিছানা। আর কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাইবা চলিয়া, এই দুনিয়ার মায়ায় পড়ে যে হনা তা বলিয়া। দাদা গেছেন, বাবা গেছেন, কেউ তো ফিরে আসছে না। সাধের ছেলে চলিয়া যাবে, আর তো আব্বা বলে ডাকবে না। প্রাণের বিবি চলিয়া যাবে, আর তো ঘরে ফিরবে না। কাপড়ের কাপড় পরাতে হবে, সে কাপড় তো থাকবে না। ধনী থাকো, গরিব থাকো, টাটা বিড়লা গোয়েঙ্কা, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যাই থাকো না কেন, আজরাইল কাউকে ছাড়বে না। মৃত্যুর স্বাদ প্রতিটা মানুষকে একদিন না একদিন গ্রহণ করতে হবে। মৃত্যু যে সত্য, এটা অস্বীকার করা যাবে না। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের বিচার হবে। মানুষের কিসের বিচার হবে? মানুষের মনুষ্যত্বের বিচার হবে।
করে থাকে না মন আকাশে মাটিতে সারা পৃথিবী জুড়ে তোমার ছোঁয়ায় ফিরে পেলাম জীবন। বাদশা তুমি শাহজাহান ভাই, টোয়েন্টি ফোর তোমাকেই চাই। বাদশা তুমি শাহজাহান ভাই, টোয়েন্টি ফোর তোমাকেই চাই। বাজি রেখে সে প্রাণ বাঁচা নারী সমান, রাখি মন কুটিরে স্বপ্ন জুড়ে ভাই শাহজাহান। বাজি রেখে সে প্রাণ বাঁচা নারী সমান, রাখি মন কুটিরে স্বপ্ন জুড়ে ভাই শাহজাহান। রয়্যাল বেঙ্গল টাইগার দেখো গুরু আমার, তোমার মিষ্টি হাসি ভালোবাসি লাভ you সুলতান। তাই ওয়ান অ্যান্ড অনলি গুরুকে জানাই, বাদশা তুমি শাহজাহান ভাই, টোয়েন্টি ফোর তোমাকে চাই।
শুধু ওই না, জানেন তো খুব কষ্ট লাগে। টোটো চালায় কারা বলুন তো? আমি বলছি টোটো চালায় তো গরিব মানুষরা, তাদের কাছ থেকে মানে প্রতিনিয়ত ডেলি পনেরো টাকা করে তোলা তুল কি? হ্যাঁ, এই শাহজাহানের ছেলেরা এখনো পর্যন্ত কন্টিনিউ।
শাহজাহান তো গ্রেপ্তার, তার ছেলেরা এখনো টাকা তুলছে,
এখনো টাকা তুলছে। আপনি গিয়ে দেখুন, আমি তো আপনাকে বলছি এটা মেনে নেওয়া যায় না। গরিব মানুষ তো টোটো কারা কেনে?
শুধু কি যারা টোটো চালক তাদের কাছ থেকে টাকা নিচ্ছে?
কাছ থেকে, অটোর কাছ থেকে এই টাকাগুলো যাচ্ছে কোথায়?
আপনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, কিছু বলার থাকলে বলে দিন। আপনার নির্দেশে হামলা বলবেন? আপনার বাড়িতে সিবিআই আধিকারিকরা কি বলবেন শেখ শাহজাহান? কি বলবেন? কি বলবেন আপনার বাড়িতে সিবিআই?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
শাহজাহান, আপনার বাড়িতে অফিসে সিবিআই তল্লাশি চালাচ্ছে, কি বলবেন?
পাটা লেগে যাবে।
আপনাকে নিয়ে কি বলবেন?
দেখাও, সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বাঘ যাচ্ছে। শেখ শাহজাহান, হ্যাঁ শেখ শাহজাহান, শেখ শাহজাহান সন্দেশখালীর বাঘ। আর সাজের পিঠা খায়, সাজের পিঠা খাইতে ভালোবাসে। হ্যাঁ শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে চোরকে নিয়ে আসছে এইখানে। হ্যাঁ মানুষের অসুবিধা, মানুষকে শেষ করে দিয়েছে। হ্যাঁ শেখ শাহজাহান।
আপনি কে?
আমি এখানকার জনসাধারণ, আমি কেউ না। শেখ শাহজাহান মানুষ।
চলো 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 না।
হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি। হ্যাঁ এদের তৎপরতা করে নিয়ে আসুন।
ঠিক আছে, চলো চলো
হ্যাঁ।
হ্যাঁ, চোর শোনায় ধর্মের কাহিনী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, ভিডিওগুলো যেভাবে পরপর দেখিয়েছি, আর কি আমার নতুন করে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন রয়েছে? পরপর যেভাবে দেখিয়েছি, ধর্মের বা ধর্মের কথা শোনাতেন শেখ শাহজাহান, আবার তার নামে গান, সেখানে আবার নাচ হয় সিনেমার মতো, বাদশাহ তুমি শাহজাহান ভাই, নাচ হয়। ওদিকে ধর্মের নানান সব কথা, আবার আমি আপনাদেরকে অতটা শোনাতে পারিনি, ওখানে আবার অনেক কথা বলেছেন। হ্যাঁ, ধর্মীয় রীতি নীতি মেনে চলতে হবে, ইসলাম ধর্মের সব নিয়ম কানুন মেনে চলতে হবে, এটা হচ্ছে নিজেকে মানে সুস্থ রাখা, যেমন খাবার না খেলে আমরা অসুস্থ হয়ে পড়ি, সেরকম সেরকম আমাদের মানব জীবন মনুষ্যত্ব, কি বলেছেন আর কি, যে এইসব না মান না পালন করলে, না মানলে আমাদের এসব নষ্ট হয়ে যায়, ইমান ইমান টিমান নিয়ে কথা বলেছেন। তো সেটা আমি আর শোনালাম না, লম্বা বক্তব্য। তো এটা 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 চলে ইসলাম ধর্মে, নিজের নাম গুণগান করে এইভাবে নাচ চলে? যে ইসলামের কথা আপনারা বলেন আর কি, চলে এখানে এসব চলে? নাম করে একেবারে নাচ গান চলছে স্টেজে, যেন মানে সিনেমার নায়ক, বাদশাহ তুমি শাহজাহান ভাই বলে আবার নাচছেন। সব ছেলে মেয়েদেরকে জোগাড়ও করা হয়েছে। এটা একটা সরবেড়িয়াতে একটা প্রোগ্রাম কি মিলন মেলা নাকি, যখন ফর্মে ছিলেন তখনকার একটা প্রোগ্রাম আর কি, তারপরে ওনারাই অর্গানাইজ করেছেন। ওখানে জলসাও হচ্ছে, জলসাতে বক্তব্য, মাথায় টুপি দিয়ে নামাজ রোজা নিয়ে কথা, এখানে আবার নাচ নাচ গান লম্পঝম্প সব হচ্ছে, সবেতেই শাহজাহান ভাই, বাদশাহ তুমি শাহজাহান ভাই। কারা যে উনাকে নিয়ে জলসা টলসা করতেন ধর্মীয় মৌলভী সাহেবরা জানি না। টাকা দান করলেই কি তিনি মহান হয়ে যান? তার চাল, তার চরিত্র, তার চলন এইসব দেখবেন না? টাকা দিলেই বিরাট দানবীর বলে তার পাশে তার তার হয়ে গুণগান করবেন, তার নামে গজল গাইবেন, ধর্মীয় গজল। দেখুন না তার চাল চলনের অন্য অংশটা। হ্যাঁ, জলসাতে টুপি মাথা দিয়ে চলে গেলি একবারে বিরাট ইমানদার সাচ্চা মুসলিম বলে একেবারে শাহজাহান ভাই একেবারে শেষ কথা, বিরাট ব্যাপার না? ওই কিছু হয়তো কিছু টাকা দান করেছেন জলসা করার জন্য, মাদ্রাসা করার জন্য, হয়ে গেল। জলসা কিসের জন্য, কিসের টাকা না টাকা, মানুষটি কেমন দেখবেন না, বাজ বিচার করবেন না, টাকাতেই সব হয়ে গেল। আমি সেই জন্যই দর্শক পরপর দুটো দেখালাম। আর সে সঙ্গে এটাও দেখাতে চাইলাম যে কত শাহজাহান ভাই কত ভালো মানুষ, তার নামে গান হচ্ছে, নাচ হচ্ছে, কত কি হচ্ছে, বাদশা বাদশা বাদশা। আর সেই বাদশাকে এখন বাদশার নামে কি শোনা যাচ্ছে? এটা তো আজকের বক্তব্য এবিপিতে দেখলাম যে শাহজাহান গ্রেপ্তার, তাও তার বাহিনী তোলাবাজি করে যাচ্ছে এখনো। টোটো, গরিব মানুষ টোটো চালান, সেই টোটোতে টাকা নেওয়া হচ্ছে এখনো। বাদশা গ্রেপ্তার, তার বাহিনী এখনো। এই হচ্ছে সততা, এই হচ্ছে সৎ পথে চলা, এই হচ্ছে তার মনুষ্যত্ব। আবার মনুষ্যত্বের কথা বলেছেন, মনুষ্যত্বের বিচার কি বললেন না ওই জলসাতে? এই হচ্ছে মনুষ্যত্ব, গরিব মানুষদের ওপরে জুলুমবাজি করা, টাকা তোলা। অন্যান্য অভিযোগ তো আছে, ছেড়ে দিন, জমি জায়গা, আরো সব অনেক অভিযোগ শুনেছেন। টাটকা কথা, টাটকা আজকের কথা। শাহজাহান জেলবন্দি, বাদশা এখন তার বাহিনী টাকা তুলছে টোটো থেকে, টোটো, গরিব মানুষের টোটো চালান।
কি ছিল জীবন আর কি হয়ে গেল, হায় রে বাদশাহ। পুলিশের কাছে খুব জামাই আদরে ছিল, গ্রেপ্তার হলেও পুলিশ তাকে ধরতো না, সামনে সামনে যেত, হাত এরম করে নাড়তে নাড়তে পুলিশ পেছনে পেছনে ছুটত, বস যাচ্ছেন আমাদের বস, যেন যেন ডিজি বা বাদশা কেউ, সত্যিকারের বাদশা কেউ, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কেউ। এখন আমরা হাত ধরে টেনে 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 টেনে, মাথা এত খারাপ যে মাথা গাড়িতে দেখুন কি হবে, এই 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 ঠুকবে দেখুন, এই দেখুন মাথাটা কেমন ঠুকলে দেখুন, হাত বুলাচ্ছেন, এই তো, এই যে মাথায় হাত বুলাচ্ছেন গাড়িতে, এই যে। সেই জামাই আদর আর নেই বাদশা শাহজাহানের। যারা নাচতেন গাইতেন তারা একটু ভাবুন কার কার নামে এইসব করতাম। আর এটা হচ্ছে কলকাতার ইএসআই জোকা হাসপাতালের সম্ভবত ভিডিও। তো যখন তাকে এইভাবে নিয়ে যাওয়া নিয়ে আসা হচ্ছে গাড়ি করে, তখন আর কি আশপাশের লোকজনরাও তারাও শুনে আসছেন, বা অনেকে আছে পেশেন্ট পার্টি হাসপাতালের কাছে থাকেন, তারাও বিরক্ত হন এইসব লোকজনকে আনলে, কারণ ভিড়ভাট্টা হয়, মিডিয়ার চাপ থাকে, তাদের তাদের রোগীদের ক্ষেত্রে ডিস্টার্ব তারা ফিল করেন। কিন্তু তারা অনেকে চিৎকারও করেন, যেমন আজকে চিৎকার করেছেন একজন যখন গাড়িটা এইভাবে নিয়ে চলে যাচ্ছে, পাশ থেকে এক ব্যক্তি আহ শাহজাহান পিঠে খাওয়াবো পিঠে খাওয়াবো কি চোর টোর করে কি সব বলেছেন এই ব্যক্তি। পার্থ চ্যাটার্জিকেও এখানে আওয়াজ দিতে শোনা গেছিল, জুতো ছোড়ার কথা মনে আছে? জুতো ছোড়ার কথা, সব জুতো ছুড়বে আর চোর চোর বলবে, কিছু করার নেই। এখন শাসন ক্ষমতা আছে, সেই পাওয়ারকে কাজে লাগিয়ে এখনো গা বাঁচাতে পারছেন অনেকে, হয়তো হয়তো না বাঁচাচ্ছেন দেখতে পাচ্ছি। আমি বারবার বলছি, শুধু যদি উল্টে যায় একবার সরকারটা, জেল যে কতগুলো নতুন নতুন করে তৈরি করতে হবে সবাইকে বন্দি করার জন্য, সেটা ভাবছি। এত লোক জেলে যাবেন, এখন ক্ষমতাকে ইউজ করে, পুলিশকে ইউজ করে মানে বেঁচে যাচ্ছেন আর কি। যেমন একেও বাঁচানোর চেষ্টা হয়েছিল, চেষ্টা হয়েছিল, আদালতের হস্তক্ষেপে শেষ পর্যন্ত পারেনি, এখন সিবিআই নিয়ে নিয়েছে। বাদশাহী হাল ছিল আগে, এখন বাদশার একেবারে যা অবস্থা সেই হাল নেই, মাথা ঠিক নেই, গাড়িতে মাথা ঠুক মাথাও ঠুকে যাচ্ছে। আবার জানি না নেত্রী আবার বলবেন কিনা, গাড়িতে মাথা ঠুকে দিচ্ছে আমাদের শাহজাহান ভাইয়ের, ওকে তো টার্গেট করেছে ইডি, ওকে গ্রেপ্তারে নিয়েছে সিবিআই, ওর মাথা ঠুকে দিচ্ছে গাড়িতে। আবার না এটা এটা দেখেন আবার দিদিমণি আবার বলতে শুরু করেন, কারণ শাহজাহান তো গ্রেপ্তার, তাজমহল তার হলো না, সুতরাং মাথা হয়তো অন্য দিক দিয়েও খারাপ হতে পারে বা অন্য ভয় হয়তো থাকতে পারে। শাহজাহান হয়ে না বললে যদি সব কথা বলে দেন শাহজাহান, হয়তো ভয়ে থাকতে পারে। দর্শক কি বলবেন, আগে কত ধর্মের কাহিনী শোনাতেন শেখ শাহজাহান, আর তার বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে চোর, চুরি করেছেন। যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে দর্শক অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.